দেশের আইন শৃঙ্খলা নিয়ে আপনি কি ভাবেন? আইন শৃঙ্খলা কোন অবস্থায় আছে?
অত্যন্ত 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 খারাপ।
কিভাবে ইমপ্রুভ করা যায়?
আপনি প্রতিদিন দেখেন কয়েক জায়গায় আগুন লাগছে, অসংখ্য খুন হচ্ছে, অসংখ্য রোড মানে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, এই ধরনের ন্যাচারাল ডেথ অসংখ্য প্রতিদিন। আমার কাছে মনে হয় আমার সারা জীবনে এত দেখেছি কিনা আমার মনে পড়ে না।
হু, হু।
আমি মনে করি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্পূর্ণ ব্যর্থতা এটা।
হু, হু।
আপনার প্রতিদিন প্রতিদিন আপনি খবর দেখেন, এগুলি মেইন নিউজ। দেখা যায় না, কষ্ট করে দেখা যায় না। আগুন লাগিয়ে দিচ্ছে, মানুষ মেরে ফেলছে, এ ওকে মারছে, ও ওকে খুন করছে, মানে খবরের মেজরিটি খবর হলো এই আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত।
হু, হু। হু, হু।
আমি তো বাজারে গিয়ে সবজি কেনার জন্য আমি দায়িত্ব পালন করি না,
হু, হু।
আমি তো কারো সেলুট ঠিক করার জন্য আমি দায়িত্ব পালন করি না,
হু, হু।
আমি তো কে কত বেতন পাই এগুলি জানার জন্য আমি দায়িত্ব পালন করি না।
হু, হু, হু।
আইন শৃঙ্খলা আমাকে ঠিক করতে হবে।
হু, হু।
আমি মনে করি এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্পূর্ণ ব্যর্থতা। এটা কি পুলিশের কারণে ব্যর্থতা নাকি পরিচালনার কারণে ব্যর্থতা, সেটা ওনারা ভালো জানেন।
আপনি কি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর ওনার পদত্যাগ দাবি করেন?
আমি কয়েকদিন আগে লিখেছিলাম যে 13 তারিখে যদি গন্ডগোল হয় ওনার পদত্যাগ দাবি করেছিলাম আমি। এই মুহূর্তে যেহেতু গন্ডগোল হয়নি, উনি পরিস্থিতি কি হয় কিভাবে মোকাবেলা করেন, বাট আমি মনে করি এই পরিস্থিতি অনেক আগেই, আরো ওনার তো 1 বছরের উপরে হয়ে গেছে, কিন্তু দিন দিন খারাপ হচ্ছে কেন?
হু, হু।
আমি মনে করি ওনার ব্যর্থতা। তবে ওনাকে আরো সময় দেওয়া উচিত, ওনাকে আরো সময় দেওয়া উচিত যে উনি কতটা ভালো করেন। অনেক অনেক ভালো যোগ্য লোক স্বরাষ্ট্র উপদেষ্টা করা যেত, দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি।
তো এই ক্ষেত্রে যেটা হয় যে দেশের মানুষ আশা করেছিল যে আপনার যে এক্সপার্টিজ আছে এবং আপনার যে অভিজ্ঞতা আছে, আপনার সততা আছে, দেশপ্রেম আছে। এটা নিয়ে বাংলাদেশের মানুষ তারা দলের ঊর্ধ্বে উঠে আপনার প্রতি তাদের আস্থা আছে। তো এই যে অন্তর্বর্তীকালীন একটা সরকার হলো, সরকারের অনেক আমরা উপদেষ্টা দেখেছি যাদের ক্রেডেনশিয়াল নিয়ে অনেকের প্রশ্ন আছে, যাদের কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন আছে। আপনাকে অনেকেই চেয়েছিল, সাধারণ মানুষের মধ্যে থেকে অনেক পেশাজীবীরাও চেয়েছিল যে আপনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। ইউনূস সরকার যেন সফল হয়। যে ব্যর্থতার কথাগুলো আমরা এখন বলছি, সেই ব্যর্থতাগুলো যেন না থাকে। ইউনূস সরকার যেন সফল হয়। আপনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। সেটি কেন হয়ে ওঠেনি?
ওনাদেরকে জিজ্ঞাসা করেন। তবে আমি মুক্তির পরপর আমাকে যখন ব্রিগেডিয়ার সাখাওয়াতকে সরিয়ে দেওয়া হলো স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে, যেন জাহাঙ্গীর কয়েকদিন গ্যাপ ছিল, বেশ কয়েকজন আসছেন।
হুম, হুম।
কারণ আমি এখন আমার ওই মুক্তির পরবর্তী দিনগুলো আমার হচ্ছে একটা ধোঁয়াশা ধোঁয়াশা স্বপ্নের মতো মনে হয়।
জি।
কারা কারা এসেছিল জানি না আমি, বাট আমাকে তখন বলেছিল, তো আমি বলেছি যে আমি পারবো না, আমি এখনো দুনিয়ায় বুঝে উঠতে পারছি না কি হচ্ছে না হচ্ছে।
হুম, হুম।
আমার এটা আত্মস্থ হতে 8 বছর পরে আসছে, পরিস্থিতির খাপ খাইয়ে নিতে কিছু সময় লাগবে। আমি এখন যে সার্ভিস আমি ডেলিভারি করতে পারবো না, এই দায়িত্ব আমি নেবো না।
মানে তখন আপনাকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পালনের জন্য আপনার একটা আনঅফিসিয়াল প্রটোকল।
জি হ্যাঁ, কারা কারা 2-3 জন এসেছিল, কারা এসেছিল আমি এখন মনে করতে পারি না,
হুম। আচ্ছা।
কারণ আমি আসলে হাজার হাজার মানুষ দেখা করেছে, কি কি পদের কি কি দায়িত্ব, তারা কি স্বপ্রণোদিত হয়ে এসছে নাকি তাদেরকে উপর থেকে বলা হয়েছে, এগুলো আমি কিচ্ছু বলতে পারবো
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। এমনিতে আপনি তো এই পাওয়ার স্ট্রাকচার এ খুব পরিচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে পার্সোনালি চিনেন, আপনাকে সবাই চিনে। আপনাকে কোন একটা দায়িত্ব পালনের জন্য কি গভর্নমেন্ট থেকে অ্যাপ্রোচ করা হয়নি? ওই ঘটনা যেটা আপনি মুক্তির পরে বললেন। তারপর থেকে কি ফরমালি কোন অ্যাপ্রোচ করা হয়নি যে আপনি এই বিষয়টাকে আপনার যেমন আপনার আর্মি নিয়ে আপনি যে সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে আপনি রোল পালন করতে পারতেন বা আপনার এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদে আপনি যেতে পারতেন বা আরো অনেকগুলো শিক্ষাক্ষেত্রে আপনার অভিজ্ঞতা আছে। অনেকগুলো এক্সপার্টিজ আপনার একসাথে আছে। গভর্নমেন্ট থেকে কি আপনাকে এই অ্যাপ্রোচ গুলো করা হয়নি যে আপনি যেকোনো একটা জিনিসকে আপনি নার্চার করেন?
না। আমাকে করা হয়নি।
আচ্ছা। ঠিক আছে।